এই যে এই যে দাঁড়া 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 দাঁড়া, এই যে, হ্যাঁ এই যে এই যে আমার চাঁদের কন্যা, উঠে যাও। কি গো বিরিয়ানি খাবে না মাম্মা? এখন এই সকাল এগারোটা মতো বাজে। তো চলো এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই ভালো আছো আশা করছি। আর আজকের ওয়েদারটাকে দেখো, দারুণ ওয়েদার রয়েছে, দারুণ। খুব একটা বেশি রোদও ওঠেনি, আবার তোমার বৃষ্টিটাও আপাতত পড়ছে না, বেশ ভালোই লাগছে। বাবু মশাইও ঘুম থেকে উঠে গেছে, আমি উঠে গেছিলাম দশটা দশ পনেরো নাগাদ, উনি ঠিক তা দশ পনেরো মিনিট বাদেই রীতিমতো উঠে গেছে। তো সকাল সকাল উঠে না আজকে একটু চাউমিন করছি, সকালবেলাটা চাউমিন দিয়ে সর্ট আউট করে দেবো। আর ওর বাবাও তাই খাবে। আর দুপুরবেলা বললো খেয়ে দিয়ে বেরোবে। আজকে আর ঘরে মাছ বা মাংস আমিষ কিছু নেই, ওর বাবা তো ডিম খায় না, তো ওই জন্য একটু পোস্ত করে দেবো আর টুকটাক ভাজাভুজি করবো, ব্যাস এই দিয়ে বাবা খেয়ে চলে যাবে। এবার রাত্রেবেলা যদি মাংস আনা হয় তো মাংস খাওয়া হবে। ব্যাস। আরে বাবু মশাই কী খাবে আমি জানি না, কী খাবি তুই? কী খাবি উত্তর দে। শুধু মাম খাও, চুপ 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 করে শুধু চুপ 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 চুপ। আচ্ছা আচ্ছা না, হ্যাঁ এই তো, এই এসে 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 এসে, এই পড়ে যাবে পড়ে যাবে, ঘুরিয়ে নাও ঘুরিয়ে নাও। এই যে এই যে দাঁড়া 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 দাঁড়া, এই যে, হ্যাঁ এই যে এসে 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 এসে, বাহ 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 বাহ, এই যে এইদিকে এসো এসো এসো, বাহ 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 বাহ, সুন্দর হচ্ছে সুন্দর। ওইদিকে যাও যাও। হুম বলো, এটা কি বলো তো, একটু বড় জায়গা হলে ভালো হয়। এটা এই ঘর ঘরে খুব একটা বেশি ভালো না, মানে ছাদ ফাদ হলে বড়, নিচের ফাঁকা মাঠ বা ওই উঠান ফুটান হলে বড়, তাহলে ভালো হয়, মানে অনেকটা করে আর কি একেবারে হাঁটতে পারে। হুম এই তো হাঁটো হাঁটো, কি এই তো হাঁটো না, এই আটকে গেছে। ও যাও যাও। তাই এই এখন গিয়ে ছাদ থেকে জামা কাপড়টা নিয়ে আসি। সকাল সকাল কি ভাগ্যিস সব মেলে দিয়েছিলাম, এক চোট বৃষ্টি হয়ে গেল, কি ভাগ্যিস সব শেডের তলায় মেলেছি, তখন কিন্তু রোদ ছিল। ভাবলাম যে বোধহয় বৃষ্টি পড়বে না, থাক জামা কাপড়গুলো একটু রোদে মেললে আর কি বেশ ভালো লাগে, আর একটা বুনো গন্ধটা আর কি চলে যায়। কিন্তু এখনও বৃষ্টিই হচ্ছে প্রায়।
ছাদে জামা কাপড় মেলতে এসে আমার যে কী লাভ হয়েছে আমি জানি না। এই শেডের তলাতে মেলেছি, তারপরও বৃষ্টির এত ছাট, মানে সব উল্টে গেছে, আরও ভিজে। আর তার মধ্যে দেখো চাদরটা আমি ধুয়েছিলাম, দেখো উল্টে বৃষ্টির জলের এই ছাটে ছাটে কাদা কাদা লেগে গেছে। দেখো ধোয়া চাদরটায়, সাদা চাদরটায়, মানে এত রাগ ধরছে কি বলবো। আমি কি কুক্ষণে এসে মেলতে গেলাম, এর থেকে ঘরেই মেলতাম, একদিনে শুকোতো তাও তো ভালো ছিল। ওর বাবাই বেরোচ্ছে, আমি বললাম নিয়ে আসি ছাদ থেকে ততক্ষণে। শেডের তলায় মেলেও যদি এই অবস্থা হয় তাহলে মানুষ মেলবেটা কোথায়? বৃষ্টি জ্বালিয়ে খাচ্ছে একেবারে। কি করবো, কি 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 করবো বল, কি করবো? বইটা পড়াতে হবে, বইটা পড়াবো, পড়াবো। Pomegranate, lychee, mango, muskmelon. Good evening সকলকে। এখন সন্ধে ফন্দে দিয়ে আমার প্রায় চা খেতে বসার টাইম আর কি হয়ে গেছে। তবে হ্যাঁ, টাইম আমার কোনো কিছু নেই চা খেতে বসার জন্য, যে না সন্ধে সাতটার সময় আমাকে চা খেতে বসতে হবে, যে আটটার সময় চা খেতে বসতে হবে, না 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 সেটা নয়। তবে আজকের টাইমটা আর কি হয়ে গেছে। আর আজকে মানে বেশ একটা কি বলবো পার্টি পার্টি আমেজ আছে আর কি। আজকে একজন আসবে, আসার কথা আছে, এবার শিওরলি জানি না যে সে আসবে কি না। অ্যাকচুয়ালি আমাদের মানে আমার আর কি শ্বশুরবাড়ির ওখানকার আর কি একজন ভাই হয় আমার, আমার বরের বন্ধুও বলতে পারো বা ভাইয়ের মতনও বলতে পারো, আরামবাগের সাইডে আর কি। তো সে আসবে, সে কাছাকাছি এখানে থাকে। তো ওই জন্য আজকে প্ল্যান করেছি একটুখানি বিরিয়ানি আর চিকেন চাপ বানাবো। তো ওই জন্য দেখলে তখন যে আলু গোট গোট করে কাটা রয়েছে আর কি, এখানে এই যে বিরিয়ানির আলু এই যে কাটা আছে, আর এই যে এখানে বেরেস্তাও ভাজা হয়ে গেছে। এবার টুকটাক না কিছু মুদিখানা জিনিসপত্র আর কি বিরিয়ানি করতে যা যা লাগে এগুলো নেই, ছিল আগে কিন্তু শেষ হয়ে গেছে। মেনলি বিরিয়ানির চালটাই নেই, বাসমতি চালটা। তো ওইগুলোকে গিয়ে এখন নিয়ে আসবো, নিয়ে এসে তারপর বিরিয়ানিটা করবো। এবার ওর বাবা আসার সময় চিকেনটাকে নিয়ে আসবে, চিকেনটাকে আনলে তখন চাপটাকে করে দেবো, আমি বিরিয়ানিটা করে রেখে দিই, তাহলে এসে খেতে পারবে। এবার যদি ওই ভাইটা আসে তো ভালো, না তো আমরা দুজনেই খাবো, কিছু করার নেই। এবার ওর আর কি মানে শিফটিংয়ে ডিউটি করে সে, এবার তার যদি কালকে শিফটিং না থাকে কাজের আর কি, তাহলে সে আসতে পারবে, এবার নয়তো আসতে পারবে না। এবার দেখা যাক আর কি। কী বলতো, একটু ভালো মন্দ যদি খাওয়া হয় না তখন মনে হয় যেন মানে কেউ থাকলে বা আর কি ভালো হয়, একা একা দুজনে ঠিক ভালো লাগে না। ওই জন্য আমরা যখনই কিছু ভালো মন্দ খাবো মনে করি না, তখন কাউকে না কাউকে ইনভাইট করি। তো আর এখানে জগু মশাই এখন ঘুমাচ্ছে, এই দেখো।
আর না চারিদিকে কাঁথার ছড়াছড়ি, এত হিসু করছে না, বর্ষা পড়লে তো ওদেরও বর্ষা হয়, তো আমি ওই জন্য এখন হাগিস পরিয়ে দিয়েছি, নয়তো না ঘুমোবে না, হিসু করলেই উঠে যায়, ঘুমোতে চায় না একদম বেশিক্ষণ। আমার খুব কষ্ট হয়, একটু ফাঁকা টাইম পাই না, ওই জন্য হাগিস পরিয়ে দিয়েছি আজকে। তো এই এখন টুকটাক কাজ সেরে এই এখন চাটা খাবো। আজকে একটু দুধ চা খাচ্ছি, দুধটা রয়েছে, যেটুকু দুধ আছে ওইটুকুই চা বানিয়ে ফেলছি, আর একটুখানি বিরিয়ানিতে দিয়ে দেবো। ও ঘুম থেকে ওঠো, তুমি বিরিয়ানি খাবে না? মাম্মাম বিরিয়ানি বানাবে, উঠে যাও ডুগু। ও সোনা, আমার চাঁদের কণা, উঠে যাও। কি গো বিরিয়ানি খাবে না? মাম্মাম বিরিয়ানি বানাবে। ওতো ওতো ওতো, চলো চলো চলো, দেরি হয়ে যাবে রান্না করতে, খাবো তো, চলো না। গুলু, ও গুলু, আমার সোনা বাবা, আমার ঠনটা, আমার বাবা। উঠে এসো, উঠে এসো, মাথায় লেগে যাবে, উঠে এসো, উঠে এসো, চলো আনতে যেতে হবে তো কিছু কিছু জিনিস, চলো মুদিখানা যাবো, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলো চলো। বিরিয়ানি খাবে না তো? মাম্মাম খাবে বিরিয়ানি, তাড়াতাড়ি চলো। বাবা খাবে বিরিয়ানি, তাড়াতাড়ি চলো। উঠে এসো, উঠে এসো, উঠে এসো, উঠে এসো। হ্যাঁ, এই যে বেবেও যাবো, এই যে বেবেও যাবো, ওলে বাবলে আমার সোনাটা গো। উঠে এসো, উঠে এসো, চল চলো, কাম কাম কাম, চল চল বাবা চল। বাসমতি চাল হবে?
কতটা?
পাঁচশো দিন,
কত? একশো দশ টাকা দেবো না একশো তিরিশ টাকা দেবো?
একশো তিরিশ টাকা। এসেই লেগে পড়েছি বিরিয়ানি বানানোর জন্য, ঠিক আছে? তো আমি এসে এই যে চাল ভিজিয়ে দিয়েছি ধুয়ে, আর এখানে এই যে পেঁয়াজটাকে ভাজতে দিয়েছি। আমি একটু অন্যরকমভাবে বিরিয়ানিটা করি। এই পেঁয়াজটাকে ভেজে এর মধ্যে জল দিয়ে দিয়ে আলুগুলোকে দিয়ে দেবো, দিয়ে ওর এর মধ্যেই সিদ্ধ করবো। তো এরকমভাবে আর কি করবো। তোমাদের যতটা পারবো আমি দেখাচ্ছি। ছেলে নিয়ে একা পুরো বিরিয়ানির প্রসেসটা ভিডিও শ্যুট করা আমার পক্ষে সম্ভব নয়, তো যেটুকু পারবো সেটুকু দেখ। এই যে পেঁয়াজটা এখন ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে জলটা দিয়ে দেবো।
যতক্ষণ এই আলুগুলো সিদ্ধ হচ্ছে আমি ততক্ষণ বিছানার চাদরটাকে একটু পাল্টে দিলাম। আর ওই যে বাবু মশাই ওই রিক্লাইনারটা নিয়ে ওরকম করে খেলেই যাচ্ছে। কি বলছিস? হ্যাঁ। আর এখানে এই ভাতের জন্য আমি এই জলটা বসিয়ে দিয়েছি, মানে চালটার জন্য আর কি। আর এই যে আলুটা প্রায় হয়েই গেল, আর একটু জলটা আর কি কমবে। এই যে আরেকজন কি করছে দেখো, কেন ওটা খুলছিস কেন? মুখের মধ্যে কাজল লেগে গেছে, ছে, ওটা খুলবে না। কটা বাজে জানো এখন? প্রায় বারোটা, হ্যাঁ বারোটা বেজে গেছে। কত তাড়াতাড়ি বিরিয়ানিটা স্টার্ট করলাম। ছেলেটা ওর বাবাকে দেখে এমন ওর কান্না, ওর বাবা এসে আর কি আবার সে শনি মন্দিরে পুজো দিতে যায়, আজকে তো শনিবার, তো বেরোবে বলে সে এমন কান্না, সে তাও মানে সেও যাবে, মানে বাবাকে ছাড়বে না। তো ওই জন্য আবার আমাকে বেরোতে হলো, আমি আবার গেলাম ওর সাথে। এই করতে করতে আবার দেরি হয়ে গেছে আমাদের। বিরিয়ানিটা হয়েই গেছে, করে রেখেই গেছিলাম, আবার এসেই চিকেন চাপটা বানাচ্ছি, এরপরে আমরা খেয়ে নেব। বেশি কিছু আমি শ্যুট ফুট করতে পারিনি একদমই, কারণ ছেলে নিয়ে এত কিছু করা একদমই সম্ভব না। যেইটুকু পারছি ভালোবেসে যেহেতু করছি ওইটুকুই আর কি মানে করতে পারছি আর কি।
গাড়িটা কি গরুকে ইয়ে করবে?
হুম,
গরুকে কি গাড়িটা দেবে না দেবে না?
তাই চাকাটা তো মনে হচ্ছে দাগ লাগিয়ে দিয়েছে।
টাকাটা জন্মদিন তোমায় দিলে টাকা লাগবে তো দেখতে।